হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 5টা। তো আমি আজকে মানে একটু সকাল সকালেই উঠেছি। তো কয়েকদিন হলো আমি একটু সকাল সকালে ওঠারই ট্রাই করছিলাম। আর এমনিতেও তো বাচ্চাদের মানে আমার মেয়ের school morning class, তো ওই জন্য 7টা বাজাই মানে গাড়ি চলে আসে, তো ওকে ওই সময় কিন্তু বিদায় দিয়ে দিতে হয় মানে স্কুলে যাওয়ার জন্য। তো এই তো বাইরের নাজারাটাই একটু দেখিয়ে দিলাম। আর আমি এখানে উঠেই তার মানে মাছ ভিজিয়ে দিয়েছি, কারণ আমি মাছ ভাজি করব। তো মেয়েকে সকালে ট্রাই করছিলাম ভাত খাইয়ে দেওয়ার জন্য, তো ওই জন্যই ভাবলাম দেখি মাছ দিয়ে ভাত কি খায়। তো এমনিতেও কিন্তু আমার মেয়ে সকালবেলায় তেমন ভাত খেতে চায় না, কিন্তু তারপরেও মাঝে মধ্যে আর কি মানে ওটাই ট্রাই করা। এই তো মাছগুলা মানে নিয়ে আসলাম ভাজার জন্য। তো এখানে কিন্তু মাছগুলো এখন ডিফ্রোস্ট হয়ে গিয়েছে, দিয়ে দিব মশলাপাতি। তো মশলাপাতিগুলা দিয়ে দিয়েছি, আর মানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। তো একটু করে জিরা গুঁড়া দিয়েছিলাম আজকে, তো সচরাচর দেওয়া হয় না, আজকে দিয়েছিলাম। তারপরে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো আগের দিন মাছ ভাজি করেছিলাম, মানে ওইটা আগের দিন রাতে মাছ ভাজি করেছিলাম, ওই মানে তাওয়াটাই রয়ে গিয়েছিল। তো ভাবলাম ওটার মধ্যেই করা যাবে, ওই জন্য আর কি ধোয়াধুয়ি করলাম না। তো এই তো এখানে কিন্তু মাছগুলা মানে ভাজি করে নিচ্ছি। যদি এমনি কোনো প্যান থাকতো তাহলে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হতো, যেহেতু এটা ফ্রাইং প্যান তো ননস্টিক, ননস্টিকের মধ্যে তো আটকে আটকে যায় কম। তো এখানে আমি একদমই অল্প করে আমার মেয়ের জন্য ভাত নিয়ে নিলাম। এখানে দেখতেই পেলেন মাছগুলোও ভেজে নিলাম। আর এই ভাত করাটা যদি খায় এটাই অনেক। তো অল্প করে ভাত দিয়েছি, তারপরে ওকে ভাত খাওয়াতে দিয়ে তারপর আমি ওর চুলগুলা বেঁধে দেওয়ার মানে দিচ্ছিলাম। তো এখানে ও ভাত খাওয়ার সময় অনেক কথা বলছিল, এটা সেটা এটা সেটা। তো আমি ওর সাথে কথা বলে বলে মানে ওকেও খাওয়ানো ট্রাই করছিলাম, যাতে করে ও আমার সাথে কথা বলতে বলতে ভাত কয়টা খায়। কিন্তু না, ও অল্প খেয়ে তারপরে ও আর আর খেলোই না, মানে চুল বাঁধতে যতক্ষণ। তো এখানে আমি দুইভাবে মানে দুই ভাগে বেনি করে দিব। আর স্কুল থেকে এখন দুই ভাগে বেনি করে, না হলে চুল বেঁধে মানে রিবন দিয়ে তারপরে বেঁধে তারপরে স্কুলে যেতে দিয়েছে। তো আমি আবার চুলগুলা বেনি করেই দিব। আর আমার মেয়ের চুল কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় বড় হয়েছে। তো ওর চুলগুলা কিন্তু ছোটবেলা থেকেই ওকে লম্বা করে দেওয়া হয়েছে। তো ওর আব্বুর আবার মানে মেয়েকে চুল কাটতে দিয়ে নেই ছোট থেকেই। আর সবসময় বলতো যে চুল বড় বড় থাকলেই ভালো দেখায়। আর এই তো এক সাইডে কিন্তু আমি এর মধ্যে বেনি করেও ফেললাম, আর আরও এক পাশে এখন আমি আবারও করে দিচ্ছি। আর দুই পাশে চুল যখন উপরে বেঁধে দেই, তো যেহেতু চুলগুলো একটু লম্বা লম্বা, তো অনেকটাই মানে ঝুলে থাকে, তো সেভাবেও কিন্তু ভালো দেখায়। কিন্তু আজকে আবার একটু রিবন দিয়ে বেনি করে দিচ্ছি। তো এই টি শার্ট আর এই পায়জামার সাথে মানে এইভাবে যদি চুল বেঁধে দেওয়া হয়, সেভাবে আরও বেশি ভালো দেখায়, ওই জন্য। তো এই তো আমার কিন্তু মানে দুই সাইডেই বেনি করে তারপরে ফিতা বাঁধা প্রায়ই হয়ে গিয়েছে। তাও আবার মনে হলো আমার মেয়ে মনে হয় অপেক্ষা করছিল যে আম্মু যতক্ষণ চুল বাঁধবে তো ততক্ষণ ভাত নিয়ে বসে থাকি আর অল্প অল্প খাই। তো আমি তারপরে ওকে কিন্তু বলেও আর আর খাওয়াতে পারিনি। তো যাই হোক, খেয়েছে, ওটাই হবে। আর দুপুর 1টা বাজেই কিন্তু এখন আমাদের এখানে স্কুলগুলো ছুটি হয়ে যায়। তো ওর স্কুল 1টা বাজেই ছুটি হয়। ওকে আমি খাবার খেতে বলছিলাম, ও খাবে না, তো চলে গেল। আর এখন ও স্কুলে যাবে, আর স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে আসছে। তো আজকে বলছে যে তুমি আমার সাথে চলো, মানে বাড়ির পাশেই কিন্তু রাস্তা, আর ওখানে ভ্যান আসবে। কিন্তু তারপরেও ও বলছিল আজকে ওর সাথে আমাকে যেতে। আর ওই জন্যই ভাবলাম যে ও যাক, ওর পেছনে পেছনে আমিও যাই। তো ও ওখান থেকে মানে যাচ্ছে, যাওয়ার পরেও বলছিল যে আসো তুমিও। তো কখন না কখন ভ্যান আসবে, মানে 5 মিনিট হোক 10 মিনিট হোক, ওখানে যখন দাঁড়িয়ে থাকতে হয় তো ওর জন্য মানে এমনিতেও কিন্তু একা একাও দাঁড়িয়ে থাকে। তো আজকে একটু বায়না করছিল যে ওখানে ওর সাথে যাওয়ার জন্য, তো ওই জন্যই ভাবলাম যে যাই, বাচ্চা মানুষ, সব দিনই তো আর বলে না, আজকেই বলছে। তো এই তো মানে ওই জন্য ও ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, আর আমিও যাব আর অপেক্ষা করব কখন গাড়ি আসে। তো গাড়ি কিন্তু খুব বেশি দেরি করে নাই, একটু পরে এসে গিয়েছিল। এই তো গাড়ি চলে এসেছে, গাড়িতে এখন উঠিয়ে দিব। উঠিয়ে দিয়ে তারপরে আমি বাড়িতে চলে যাব। আর আমার বাবাটাই কিন্তু এখনো পর্যন্ত ওঠে নাই। আর ও 2-3 দিন হলো, আমি যেহেতু অনেকটাই সকালে উঠি, তো ও আবার একটু দেরি করেই ওঠে। তো এই তো আমি টাটা বাই বাই করে আমার মেয়েকে মানে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন আমি বাড়িতে চলে যাব। তো বাড়িটা তো পাশে, আপনারা জানেনই, এই তো ঘর আর এটাই হলো রাস্তা। আর এখন মানে ঘরে গিয়ে তারপরে দেখি কিছু একটা খাবো। তো আজকে এখন পর্যন্ত কোনো কিছুই খাওয়া হচ্ছে না, ওই জন্য ভাবলাম আজকে একটু চিয়া সিড আর সাথে পানি। তো গরম পানি খাবো না, এমনিতেও গরমের দিন আমার অতটা ধৈর্য হয় না যে গরম পানি খাবো। তো গরম পানি দেই নাই, নর্মাল পানির সাথে চিয়া সিড ভিজিয়ে রেখে তারপরে মেয়েকে দিতে গিয়েছিলাম। আর এখন অর্ধেক লেবু এভাবে চিপড়িয়ে নিচ্ছি। তো পুরোটা চিপড়িয়ে রস দিতে গেলে অনেক বেশি টক হবে, তো যেটুকু উপরে থেকে মানে 2 টেবিল চামচের মতো হবে। তো ওইটুকু রস দিয়েই তারপরে মানে লেবুর রস দিয়ে তারপরে এখন আমি খাবো। তো এই চিয়া সিড কিন্তু আসলে শরীরের পক্ষে অনেক বেশি ভালো। তো ধৈর্য ধরে সব দিনই যে খাওয়া ওটাই হয়ে ওঠে না। আসলে জানি যে কোনটা ভালো কোনটা মন্দ, কিন্তু তারপরেও কিন্তু এটা সেটা খাওয়া হয় না। এই তো এখন মানে এটা খেয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে তারপরে আমি আমার হাজব্যান্ড দুইজনেই ভাত খাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আবার খেতে বসে বলল যে তুমিও খাও, মানে ও আবার বাজারে যাবে। তো দুজন একসাথে বসেই খেলাম। তারপরে আমার বাবাটাও ঘুম থেকে উঠলো, ওঠার পরে ও আবার বায়না ধরলো, মানে রুটিকে ও পিঠা পিঠা বলে, তো ওকে পিঠা বানিয়ে দিলাম। এখানে মিষ্টি পিঠা, মানে মিষ্টি রুটি, উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি। এই তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।